এই সংবিধান বিরোধী অমিত শাহ का কুশপুতল চল রহা है, চলেগা।
ভারতের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিতর্কিত মন্তব্যের পর থেকে উত্তাল রাজ্য রাজনীতি। দেশে বিভিন্ন প্রান্তে শাহের আম্বেদকর মন্তব্যের প্রতিবাদ মিছিল বিরোধী দলের। তৃণমূলের পর এবার রানীগঞ্জে ধিক্কার মিছিল সিপিআইএমের। সোমবার রানীগঞ্জের ডলফিন মাঠ থেকে শুরু হয় এই মিছিল। এরপর এনএসবি রোড হয়ে তারবাংলা মোড়ে গিয়ে শেষ হয় মিছিল। সেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুতুল দাহ করে বিক্ষোভ সিপিআইএমে। পাশাপাশি তাদের দাবি, অবিলম্বে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে পদত্যাগ করতে হবে।
হবে। সংবিধান রচয়িতা ডক্টর আম্বেদকরের প্রতি কুরুচিকর মন্তব্যকারী দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। ইনকলাব জিন্দাবাদ।
অমিত শাহকে সেই দিনই একাধিক বিরোধী দল, বামপন্থীরা সহ কংগ্রেস সহ সবাই বলেছিল যে অমিত শাহকে ক্ষমা চাইতে হবে। রাজ্যসভায় দাঁড়িয়ে অমিত শাহের ক্ষমা প্রদর্শনের জন্য বলা হয়েছিল, কিন্তু ওরা এত নির্লজ্জ, এত বেহায়া যে ওরা ক্ষমা চায়নি। অমিত শাহ ক্ষমা চায়নি। কেন্দ্রের বিজেপি সরকারের মন্ত্রীরা তারা দুঃখ প্রকাশ করেনি, তারা ক্ষমা চায়নি।
রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, খবর বাংলা।